বোলপুরের স্বাধীন ক্যাম্পাসে শুক্রবার আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন করা হলো। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন I T I, polytechnic, B Ed, D El Ed, farming, nursing সহ সকল সেক্টর থেকে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা। সংস্থার সভাপতি মলয় পীঠের নির্দেশনায় সারা বছর ধরেই এখানে পড়াশোনার পাশাপাশি মানসিক ও শারীরিক বিকাশের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তাই এখানে ছাত্রছাত্রীদের মধ্যে যোগা চর্চা সারা বছর ধরেই চলে। শুক্রবার সকালে বোলপুরের স্বাধীন ক্যাম্পাসে আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে এক সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, প্রতি বছর একুশে জুন সারা বিশ্বে আন্তর্জাতিক যোগা দিবস উদযাপিত হয়। এই দিনটি বিশ্বব্যাপী যোগার উপকারিতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য পালন করা হয়। দু হাজার চোদ্দ সালে ভারত জাতিসংঘ সাধারণ পরিষদে এই বিষয়ে এক প্রস্তাবনা পেশ করে এবং এই প্রস্তাবটি একশো পঁচাত্তরটি সদস্য রাষ্ট্রের সমর্থনে গৃহীত হয়। এরপর থেকেই দু হাজার পনেরো সাল থেকে এই দিনটি বিশ্বজুড়ে উদযাপিত হয়ে আসছে। এদিন স্বাধীন ক্যাম্পাসের অনুষ্ঠান নিয়ে বিস্তারিতভাবে জানান স্বাধীনের রেজিস্ট্রার স্বর্ণ কমল মুখার্জি।
আপনারা আজকে জানেন যে আজকে হচ্ছে আন্তর্জাতিক যোগা দিবস। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের স্বাধীন ক্যাম্পাসে আন্তর্জাতিক যোগা দিবস পালিত হয়েছে। কিন্তু আমাদের মলয় স্যারের উদ্যোগে এটা শুধু একটা দিনই সীমাবদ্ধ থাকে না, তিনশো পঁয়ষট্টি দিনই আমরা এইভাবে যুক্ত থাকি। পড়াশোনার সাথে সাথে আমরা শারীরিক বিকাশ এবং মানসিক বিকাশের দিকেও জোর দিই, মানে এটা পড়াশোনার সাথে সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর এখানে আজকে আমাদের ক্যাম্পাসে polytechnic, I T I, D Ed, B Ed, nursing, skill, paramedical, D Pharm প্রত্যেক সেক্টরেই স্টুডেন্ট, টিচার, স্টাফ সবাই উপস্থিত ছিলেন। সাথে সাথে আমাদের যে বিভিন্ন অ্যাক্টিভিটি হয় সারা বছর, সেখান থেকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয় তাদেরকেও আমরা প্রাইজ ডিস্ট্রিবিউট করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বর্ণকমল মুখার্জি, আমি রেজিস্ট্রার।